কন্ট্রোল করবো না, এক জায়গায় দাঁড়ায় থাকবে। দেখেন, সর্বপ্রথম লক্ষ্য করেন মাথার উপরে সেন্সর, সেন্সরটা ক্লোজ দেখাও। একটা ড্রোনে যদি আপনার সেন্সর না থাকে তাহলে আপনার ড্রোন ক্যামেরাটা কিন্তু গাছপালার সাথে খুবই সহজেই কিন্তু ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকে। ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু আমি আপ ডাউন করাচ্ছি।
এই
দেখেন ক্যামেরাটা আমি নিচে নিচে নামাচ্ছি, ক্যামেরাটা কিন্তু ফুল গেম্বল সিস্টেম। সো
আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে সবচাইতে ভাইরাল যে ড্রোনটি চলছে সেটার নাম কি জানেন? সেটা হচ্ছে H6 GPS। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে H6 GPS। এই ড্রোনটি বর্তমানে বাংলাদেশের সবচাইতে বেশি জনপ্রিয়, কারণ এই ড্রোনটাতে GPS এর ব্যবস্থা আছে। ভাই, অনেকে বলে যে আমাদের ড্রোনে GPS আছে, কিন্তু নেওয়ার পরে দেখেন যে GPS নাই। এইরকম ড্রোন কিন্তু নিয়ে আপনারা অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। তাদের জন্য অরিজিনাল GPS যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনার জন্য H6, এখানে লেখাই আছে GPS, এখানে লেখাই আছে GPS। যেগুলো অরিজিনাল GPS আছে সেসব ড্রোনের কিন্তু বক্সের উপর লেখা থাকবে এরকম বড় করে, এরকম বড় করে GPS লেখা আছে। সো হ্যালো বন্ধুরা, আমি Water Prices YouTube channel থেকে আজকে আপনাদের সাথে আছি তৌফিক। আজকে দেখাবো বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটি ড্রোন ক্যামেরা H6 GPS drone. এই ড্রোনে এমন কিছু সুবিধা আছে যেটা অন্য কোনো ড্রোনে নাই। কেমন সুবিধা? যেমন ড্রোনটি আপনি অনেক দূরে পাঠিয়েছেন, যেমন 2 কিলোমিটার পর্যন্ত পাঠিয়েছেন, আপনি একটা মাত্র বাটনে চাপ দিবেন, ড্রোন কিন্তু আবার রিটার্ন চলে আসবে। আপনি এটা মানে যত দূরেই যাচ্ছে কেন, যত দূরেই পাঠান না কেন, আপনার কোনো টেনশন করতে হবে না, কারণ এটাতে GPS আছে। আর এই জন্যই কিন্তু GPS ড্রোনটা সবচাইতে বেশি জনপ্রিয়। হ্যাঁ, আমরা যে কোনো ড্রোন কেনার আগে যাচাই করে দেখবো এটাতে GPS আছে কিনা। যেমন এই ড্রোনটি H6 company এখানে বড় করে বলে দিছে যে এটা GPS। হ্যাঁ, আর জিপিএসটা আজকে আমি আপনাদের মাঝে বাইরে যাব এবং জিপিএসটা দেখাবো, অনেক দূরে পাঠাবো, একটা বাটনে চাপ দিব, ড্রোনটি কিন্তু রিটার্ন চলে আসবে। সেটা আমি এই ড্রোনটা দেখাবো। তা বাদেও এটার ডিসপ্লে সহ রিমোট ব্যবহার করা হয়েছে। তাহলে চলুন আগে আনবক্সিং করি, তারপরে দেখায় বক্সের মধ্যে কি কি আছে, তারপরে A to Z সবকিছু আপনাদের মাঝে আলোচনা করব। দেখতে থাকুন ভিডিওটি। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই 6 GPS drone ক্যামেরাটি আমরা এখন কিন্তু উড়াচ্ছি, আর যেটা কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা একদম জলের দামে কিনতে পারবেন। দেখেন এমন এমন ফিচার এই ড্রোনে কিন্তু দেওয়া হয়েছে যেটা একদম প্রফেশনাল ড্রোনে থাকে। যেমন সর্বপ্রথম লক্ষ্য করেন মাথার উপরে সেন্সর, সেন্সরটা ক্লোজ দেখাও, সেন্সরটা দেখা যায়।
এই যে সেন্সরটা দেখে নেন, সেন্সরটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ড্রোনের। একটা ড্রোনে যদি আপনার সেন্সর না থাকে তাহলে আপনার ড্রোন ক্যামেরাটা কিন্তু গাছপালার সাথে খুবই সহজেই কিন্তু ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এই সেন্সরটা দেখেন, এই যে দেখেন সেন্সরের উপর আমি হাত দিলে কোনো সমস্যা নাই, ড্রোন ক্যামেরাটি যেখানে ফ্লাইং শুরু করবে আবার কিন্তু ওখানেই উঠতে থাকবে এটা। আর এটা কিন্তু গেম্বল সিস্টেম ক্যামেরা। ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু আমি আপ ডাউন করাচ্ছি, দেখেন ক্যামেরাটা আমি নিচে নিচে নামাচ্ছি, ক্যামেরাটা কিন্তু ফুল গেম্বল সিস্টেম। সো এই ড্রোন ক্যামেরাটা যদি বর্তমানে আমাদের Water Prices থেকে নিতে চান, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি 01318038498, এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যাবৎকালের সবচাইতে সেরা ড্রোন H6 GPS, control করবো না, এক জায়গায় দাঁড়ায় থাকবে। দেখেন কন্ট্রোল না করলেও কিন্তু এটা এক জায়গায় স্থিরভাবে দাঁড়ায় থাকে, সেরকম ক্ষমতা কিন্তু এই ড্রোনটি দেওয়া হয়েছে। তো এই ড্রোনটি গেম্বল সিস্টেম ক্যামেরা, মোটরগুলো দেখেন ব্রাশলেস, আর ক্যামেরার তো ভিডিও টেস্ট আমি আপনাদের মাঝে দেখাবো অবশ্যই। সো দেখেন ভাই, বাংলাদেশে যদি আপনি ভালো মানের ড্রোন কিনতে চান, সো এটা হবে আপনার জন্য সবচেয়ে সেরা চয়েস। এটার মতো ভালো ড্রোন ক্যামেরা আপনি একটাও পাবেন না। পুরো গেম্বল সিস্টেম, এই যে দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ক্যামেরা আপনি মুভমেন্ট করাইতে পারছেন। এই আপনি এই ক্যামেরাটা এই যে দেখেন ইচ্ছা মতো মুভমেন্ট করাইতে পারবেন এই ক্যামেরাটা, কত সুন্দর তাই না? তো অস্থির, দারুণ এবং ফাটাফাটি, মাথা নষ্ট করা এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে অর্ডার করতে চান, ডিসপ্লে প্রতি কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা এখন উপরে তুলবো, চলুন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা উপরে খুবই সুন্দর উঠতেছে এবং এটা অলরেডি কিন্তু আপনার 25 মিনিট পর্যন্ত ফ্লাইং করেছে। সো আর 5 মিনিট পর তো উড়াবো। এটা কোম্পানি বলে যে 30 মিনিট ফ্লাইং করবে, তবে আমরা দেখলাম 30 মিনিটের চাইতে বেশি এটা যায়। তবে 30 মিনিটে একটা ড্রোন ফ্লাইং করা সবচাইতে সেরা, কারণ ড্রোনের সেফটির জন্য 30 মিনিট ফ্লাইং করবেন, আবার রিটার্ন নিয়ে আসবেন। ধরেন 1 কিলোমিটার পাঠাইছেন, আবার রিটার্ন আনতে হবে। তো কিছুটা ব্যাটারি আপনার চার্জ রাখা উচিত। একেবারে শেষ করে দিলেন তখন আপনি রিটার্ন আনবেন, এটা ঠিক না। আপনি এটা কিছুটা চার্জ রাখবেন ব্যাটারিতে, যাতে এটা আবার রিটার্নও আসে। দেখা যাচ্ছে 1 কিলোমিটার পাঠালে আবার 1 কিলোমিটার আবার রিটার্ন আসতে হবে, ঠিক আছে। আর ড্রোনটা দেখতে পাচ্ছেন এক জায়গায় কত সুন্দরভাবে স্থিরভাবে দাঁড়ায় আছে এবং আমরা যতটুকু দেখছি এটা কন্ট্রোলটা কিন্তু সুপার ডুপার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পিছনে যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন কন্ট্রোলটা আর কি আমার কাছ থেকে সবচেয়ে ভালো লাগছে। আর যত ড্রোনই ওড়ায় না কেন H6 GPS ড্রোনটার কন্ট্রোলটা সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটি। মাথার উপর সেন্সর আছে, brushless motor, gimbal system camera, সামনে আপনার ফ্ল্যাশ লাইট আছে, প্লাস উপরে আপনার RGB lighting system আছে, আর ডাবল ব্যাটারি আছে, ক্যারি করা ব্যাগ আছে এটার সাথে। এটা 30 মিনিট পর্যন্ত আপনি নিশ্চিন্তে উঠতে পারবে আকাশে। এই ক্ষেত্রে আপনি এই ড্রোনটি হবে আপনার জন্য সবচাইতে সেরা চয়েস। তাহলে বন্ধুরা দেরি নয়, যদি নিতে চান এখনই কল করুন ডিসপ্লে উপর দেখানো নাম্বারে।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর। এরকম ভিডিও কোয়ালিটি যদি আপনি পেতে চান তো অবশ্যই আপনাকে কিনতে হবে H6 GPS model. বন্ধুরা, এই ড্রোনের সাথে আমরা ডাবল ব্যাটারি দিচ্ছি। সো এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে আপনি প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াইতে পারছেন দুটো ব্যাটারিতে। তা বাদেও এই ড্রোনে দেওয়া হয়েছে GPS এর ব্যবস্থা এবং যত দূরে আমি পাঠাই না কেন আমার ড্রোনে কিন্তু পুরোপুরি সেফটি আছে। বন্ধুরা, এই জন্য আমাদের কাছে GPS ড্রোনটা কিন্তু সবচাইতে বেশি চলতেছে এবং আমাদের কাস্টমার চাহিদাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আলহামদুলিল্লাহ। তাই আর দেরি নয়, যদি নিতে চান এখনই কল করুন আমাদের ডিসপ্লে পর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ফাটাফাটি ড্রোন ক্যামেরাটি, যেটা আমরা বিক্রি করছি মাত্র 16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকায় এই অস্থির লেভেলের ড্রোন ক্যামেরাটি আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি ধান খেতে ভিডিও রেকর্ড করেছি এবং খুবই সুন্দর ভিডিও রেকর্ড হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, দারুণ এবং ফাটাফাটি, যেটা আমার কাছ থেকে কিন্তু হ্যাভি সুন্দর লেগেছে। তাহলে আর দেরি নয়, এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অ্যাডভান্স করতে পারেন। আর যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসে 16,500 টাকা জমা দিয়েই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন H6 GPS drone. হ্যাঁ ভাই, এই যাবৎকালের সবচেয়ে সেরা ড্রোন H6 GPS drone. তাহলে দেরি নয়, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।